তা এখন যদি এখান থেকে আমরা এই কচুরি পানাগুলা না সরাই তাহলে কি সমস্যা হবে?
তাহলে তো ড্রেজিং করা যাবে না। আপনি কচুরিপানা না সরাইলে এই পাইপ ওই দিকে তো নিতে পারবো না, ওইদিকে না নিলে আমি স্টার্ট করা যাবে না,
হুম হুম স্টার্ট করা যাবে কিন্তু ফেটে যাবে, বালিটা আসবে আশা করা যায়।
ফেটে যাবে, পাইপ ফেটে যাবে। দেখা যাচ্ছে আমি পানি ধরেই প্রেশার যখন দেবো ইঞ্জিনে, তখন তো এখানে এসে মরে তো আটকে রয়েছে না, এরকম বান হয়ে রয়েছে, ওই জায়গা থেকে প্রেশার লেগে পাইপে কুলাবে না, পরে ফেটে যাবে
হুম আচ্ছা হুম এখন তোমার হচ্ছে মেইনলি বালি আসতেছে হচ্ছে ওই জায়গাটা থেকে, তাই না?
ওই ওই জায়গা থেকে। জি
হ্যাঁ, ওই জায়গাটা থেকে বালি আসতেছে, ওই জায়গা থেকে যে আমরা দেখতেছি যে ড্রাম দিয়ে ড্রাম দিয়ে ড্রাম দিয়ে এইখানে আসতেছে বালিটা, আসার পরে যে এইখান থেকে হচ্ছে তোমার ঘুরে চলে যাচ্ছে, তাই তো?
জি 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 এখান থেকে ঘুরে উপরে উঠে যাবে।
এখান দিয়ে ঘুরে উপরে উঠে যাবে।
জি,
কিন্তু এই যে যে জায়গাটা এখন এই লোকটা কাজ করতেছে আমাদের মামুন, ওইখানে একটা ব্যান্ড খেয়ে গেছে।
ওইখানে ব্যান খেয়ে গেছে।
হ্যাঁ, ব্যান্ডটা খাইছে হচ্ছে হয়তো বা কেউ এখান থেকে কোনো একটা কাজ করছে বা একটা নৌকা নিয়ে গেছে, হয়তো কোনো একটা প্রেশার দিছে, হ্যাঁ সোজা লাইনটা তখন ব্যান্ড খেয়ে গেছে।
জি, কচু পরে চাপ দিয়ে ব্যান খেয়ে গেছে। জি
ব্যান্ড খাওয়ার কারণে এই সমস্যাটা, তাই তো? তো এই সমস্যার মানে এই কচুরিপানা ছাড়া আর কি কি কারণে হইতে পারে?
জি, এই কচুরি পানার কারণে এই সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নাই। কচুরি
বাংলাদেশের একটা কচুরিপানার মূল সমস্যা এটা আমাদের ড্রেজিং লাইনে, তাই তো?
জি জি।
Thank you ভাই।